নোংরা এদিক ওদিক ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন, ডাস্টবিন ইউজ করবেন, প্লাস্টিক নেওয়ার কম চেষ্টা করবেন দোকান থেকে, ব্যাগ ক্যারি করবেন কাপড়ের বা জুটের ব্যাগ, প্লাস্টিক ইউজ করবেন না। প্লাস্টিক যদি ইউজও করেন তাহলে প্লাস্টিকগুলো ডাস্টবিনে ফেলবেন। আর এদিক সেদিক ফেলবো না, ডাস্টবিনে ফেলবো আমরা। ডাস্টবিনে না ফেললে কি হবে, অনেক রোগ ছড়াবে। আর আমরা যদি প্লাস্টিক ওয়েস্ট স্পেশালি আমরা যদি এখানে ওখানে ফেলে রাখি, গাছের ক্ষতি হবে, গাছ উঠবে না। তাহলে আমাদের গাছ না উঠলে আমাদের অবভিয়াসলি আমরা অক্সিজেন পাবো না, আমাদের ক্ষতিকারক জিনিসটা। তাহলে আমরা যদি এখানে ভুলভাল নোংরা ফেলে রাখি যেটা মাটিতে ডিসপোজ হবে না, আমাদের এখানে টক্সিক যেটা সয়েলের জন্য, মাটির জন্য, ওটা ওরম হলে গাছ উঠবে না, তো একটা সময় আমাদের সব পুরো জায়গাটা মরুভূমিতে পরিণত হবে।
অনেক হয় কি হয়, জলটাকে না মানে বৃষ্টি হচ্ছে অনেক জায়গায় যে পড়ে রয়েছে ওখানে না মশা সব জিনিসপত্র হয়, ওতে ডেঙ্গু হয় সবার।
ডিম পড়ে।
তো ওই জন্য যতটা পারবেন না জলটাকে সেভ করা মানে সংরক্ষণ করার চেষ্টা করবেন। এই যেমন ধুয়ে নিলেন হাতটা কোনো একটা, ওটাতেই ধরুন ওই আবার হাত দিল, সেটা নিয়ে আবার কিছু খেতে টেতে শুরু করে দিল, তো ব্যাকটেরিয়াগুলো যায় না। তো ওর জন্য হ্যান্ড ওয়াশ রাখবেন যাতে ওর হাতটা মাটি টাটি ঘেটে যা ধুলো বালিতে ঘাটার পর হাতটা ধুয়ে নিতে পারে।
ও
আপনি যে এই জলটা এখানে জমে রয়েছে, এই জলটা মগে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা মগে নিয়ে কি করতে পারবেন, আপনি গাছে দিয়ে দিতে পারবেন।
আরে ওর পাড়ে পড়ছে না, ওখানে জল পড়ছে জমেছে। হুম হুম।
এভাবেও আপনারা জল ইউজ করতে পারবেন, বারবার রিউজ করে জলটা নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ, জলটা নষ্ট হচ্ছে না, হুম, সেভ ওয়াটার আর সেভ লাইফ। আমাদের জল যদি আমরা বাঁচাতে পারি তাহলেই আমরা প্রাণ বাঁচাতে পারবো। এটার মানে কি? মানে আমরা জল যদি না বাঁচাই তাহলে এখন অনেক দেশ আছে যেখানে জলের অভাব। হ্যাঁ, ওরা ওদের সত্যি জল কিনে মানে ওদের পঞ্চাশ টাকা দিয়ে হয়তো একটুখানি জল পাচ্ছে ওরা, এত টাকা ওদের চলে যাচ্ছে। তো আমরা যদি এখন ট্যাপ খুলে রেখে দিই তাহলে জলটা তো চলে যাচ্ছে, আমরা তো জলটা আর পাচ্ছি না। আর আমরা যে আমরা এত জল পাচ্ছি তাই জন্য আমরা অভাবটা বুঝতে পারছি না, যখন শেষ হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো।